আসসালামু আলাইকুম মোরামতুল্লাহ ইয়াফ আর কাকু আলহামদুলিল্লাহ আমরা শুরু করতে যাচ্ছি আমাদের সকলের জনপ্রিয় সিরিজ সবার জন্য কোরআন শিক্ষা সিরিজ আলহামদুলিল্লাহ আল্লাহর অনেক অনেক শুক্রিয়া যে আল্লাহ তালা আমাদেরকে ধারাবাহিকভাবে সবার জন্য কোরআন শিক্ষা সিরিজের দরোজ গুলো করার দিচ্ছেন আমরা আহ আগের দিনে চেষ্টা করবে ইনশাআল্লাহ কোরআন শিক্ষা সিরিজের যে তিনটা বড় বড় কার্যক্রম সহসিত কোরআন তেলাওয়াত সহজ তর্দুমাতসির এবং আরবি ভাষার উপর মৌলিক দক্ষতা এই তিনটা বিষয়কে ঠিক রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ তো আমাদের সবার জন্য কোরআন শিক্ষা সিরিজের আজকের চোদ্দতম ক্লাসে আমরা সুরতুল আসর নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব তো সুরাতুল আসর বা আস যে সুরাটা আছে এই সুরাটা সুরার মধ্যে আল্লাহ তালা তিনটি আয়াত নাজিল করছেন তো তিনটি আয়াতের মধ্যে গুরুত্বপূর্ণ সমস্ত বিষয় প্রায় চলে আসছে যে ব্যাপারে ইমাম শাহি রহমতুল্লাহ আলী বলছেন যে কোন একজন ব্যক্তি সঠিক পথে চলা এবং হেদায়তের উপর থাকা যদি সুরা আসর কেউ বুঝে তার জন্য যথেষ্ট অর্থাৎ একটা মুমিনের জন্য সঠিক পথে চলতে সুরা আসরই যথেষ্ট যদি সত্যিকার অর্থে সুরা আসরের মর্ম গুরুত্ব কেউ অনুধাবন করে ইমাম শাহ রহমতুল্লাহ আলাই সুরা আসর সম্পর্কে এমন মন্তব্য করছেন কারণ সুরা আসরের মধ্যে আল্লাপাকবুল আলমিন সংক্ষিপ্ত আকারে মানব জীবনের সফলতা এবং ব্যর্থতার মূল চাবিকাটি মাপকাটি আলোচনা করছেন তো ওই বিষয়টা আমরা দেখব কিভাবে আল্লাপাক রব্বুল আলমিন এই বিষয়টাকে আলোচনা করছেন সুরা আসরের একদম সর্ব সর্বপ্রথম যে আয়াত ও আয়াতের মধ্যে আল্লাহ তালা বলতেছেন ওয়াল আস আমরা একটু খেয়াল করি যে ওয়াল আসরের মধ্যে ওয়াল আস ওয়াল আসরি আমরা পিছনের ক্লাসগুলোর মধ্যে আলোচনা করছিলাম যে ওয়াও যে শব্দটা আসে এই শব্দটা শুরুতে সাধারণত আতফের জন্য আসে যাকে আমরা কনজেকশন বলি মানে পরের শব্দ সাথে পূর্বের শব্দ মিলানোর জন্য কিন্তু সুরা আসরের শুরুতে যে ওয়াওটা আসছে এ ওয়াওটা একটু ব্যতিক্রম এই ওয়াওটা আপনার আতফের জন্য আসে নাই বরং আমরা যে হরফুল জ্বর আলোচনা করছিলাম হরফুল জ্বর কি যে হরফগুলো শব্দের শুরুতে এসে শব্দের শেষে প্রদান করে এমন হরফকে বলা হয় হরফুল এখানে হরফুল জ্বর হিসেবে নয় বরং হরফুল জ্বর হিসেবে এক নম্বর কথা আর দুই নম্বর কথা হলো যে ওয়াও হরফুল জ্বর বিভিন্ন অর্থে ব্যবহৃত হয় আমরা কোন এক ক্লাসে বলছিলাম বাকি এখানে যে ওয়াটা হরফুল জ্বর হিসেবে আসছে এ ওয়াটা আসছে ওয়া কসমিয়া শপথ শপথের জন্য এর আরবি ফুল মিনিং হবে অর্থাৎ আমি শপথ করতেছি আমি কসম করতেছি ওয়াল আশ্রী সময়ের শপথ সময়ের কসম তো এখানে ওয়াটা প্রথমত হরফুল জ্বর শব্দের শুরুতে এসে শব্দের শেষে জের প্রদান করছে আর দ্বিতীয়ত হলো এটা কসমিয়া ওয়াও কসমিয়া শপথ গ্রহণ করার জন্য আসছে তো এখন ওয়াল আস আসর অর্থ যদি আমরা ধরি সময় তাহলে কি হয় ওয়াল আসরি মানে সময়ের শপথ আই আকসামু বিল আসরি আল্লাহ বলতেছেন আমি আসরের কসম করে বলছি বা সময়ের শপথ করে বলছি তো আল্লাহ পাক রব্বুল আলামিন তো এমনি মহান তিনি শুধু কথা বললেই যথেষ্ট হয় তার কসম করার দরকার পড়ে না আমরা কেন কসম করি আমরা যেহেতু দুর্বল আমাদের কথা মানুষ গ্রহণ করে না তখন আমাদের কথাকে শক্তিশালী করার জন্য আমরা কসম খাই শপথ করি তো আল্লাহ আল্লাহ অনুদাবন করানোর জন্য আল্লাহ তালা এখানে এক কসম শব্দ ব্যবহার করছেন যেন আমরা বুঝি যে এই বিষয়টা কত গুরুত্বপূর্ণ এই জন্য আল্লাহ তালা বলতেছেন আস সময়ের শপথ সময়ের শপথকে আল্লাহ তালা কি বলতেছেন শেষে ইন্নাল ইনসানা আলাফি আল্লাহ সময়ের শপথ করে বলতেছেন ইন্নাল ইনসানা আলাফি খুশ ওয়াল আস আশ্রুনের অনেক ব্যাখ্যা তাফসির আছে আমরা সুযুক্ত করতে গিয়ে আর বললাম না আশ্রুন আমরা ইসিম হিসেবে বললাম নাউন সময় বোঝানোর জন্য তো ইন্নাল ইনসান আল্লাহ বলতেছেন ইন্নাল ইন্নাল ইনসানা তো দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতে সময়ের কসম করলেন কেন এর অনেক ব্যাখ্যা মুফাসসিরে কেরামগণ করেন কারণ মানব জীবনের মানব যে জীবনটা আছে জীবনটা কিন্তু সময়ের সমষ্টি আমাদের থেকে যে আমাদের হায়াত কমে যায় হায়াত কমে যাওয়ার মানে কি হায়াত মানে কি সময় সময় শেষ হয়ে যায় মানে আমাদের জীবন শেষ হয়ে যায় তো জীবনের সাথে সময়ের সাথে বড় একটা সম্পর্ক আরবিতে একটা প্রবাদ আছে যে আল ওয়াক্তু কাসাইফি ইল্লাম তাকতু ফাকতু সময় হলো তরবারির নেই যদি তুমি তরবারিকে কি ব্যবহার না করো তাহলে সে তোমার উপর ব্যবহৃত হবে ঠিক আছে তুমি যদি তরবারি দিয়ে কোনো কিছু কর্তন না করো তোমাকে সে কেটে ফেলবে অর্থাৎ আমরা যদি সময়ের সদ্ব্যবহার না করি তাহলে সময় আমাদেরকে ধ্বংস করে দিবে তো এই ব্যাপারে অনেক বিস্তারিত আলোচনা আছে কোন এক সময় সুযোগ করে আমরা এই আপর সময়ের গুরুত্ব নিয়ে আমরা আলোচনা করব তো আল্লাহ تعالی এই জিনিসটা বুঝে যেতেছেন যে মানুষ সাধারণত সময়কে অবহেলা করে তাদের জীবনকে ধ্বংস করে দেয় মানুষ সফলতা এবং বিফলতার মূল বর্ম হল সময় সময়কে যারা কাজে লাগায় যে কোনো ভাবে কাজে লাগায় দুনিয়ার হাইসি হোক আখেরাতের সিস্টেমে হোক তাহলে সে সফল আর যারা সময়কে কাজে লাগায় না তারা দুনিয়ার দৃষ্টিকোণ থেকে বিফল আখেরাতের দৃষ্টিকোণ থেকে বিফল তো আল্লাহ তালা এই সময়ের আলোচনাটা করছেন বল আস সময় তাহলে সময়ের শপথ করে আল্লাহ তালা বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুশ দেখেন লাফি খুশৃণ খুশৃণ মানে ক্ষতিগ্রস্ত হওয়া হ্যাঁ ক্ষতিগ্রস্ত লাফি শব্দটা নিয়ে আমরা একটু কথা বলি লাফি এখানে যে লামটা আছে এলামটা হলো লামে তাকে লামে না সেবা তাকে গুরুত্বপূর্ণের জন্য আসে ফি হরফুল জ্বর ফা ইয়াজ পি এখানে খুশৃণ ফা হরফুল জ্বর এই শব্দের শুরুতে এসে শব্দ প্রদান করছে আর খুস্তুন ক্ষতিগ্রস্ত তাহলে ফি মানে মধ্যে আর খুস্তুর মানে ক্ষতিগ্রস্ত তাহলে ক্ষতিগ্রস্তের মধ্যে আছে খুস্তুর মাজদার তাহলে লাভ তাকিদ হিসাবে ব্যবহৃত হয়েছে লাফি অবশ্যই লাম লাম জবল্লা অবশ্যই ফি খুসিন ক্ষতিগ্রস্তের মধ্যে আছে তো দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কতটা গুরুত্ব দিচ্ছেন যদি আরবি ব্যাকরণের একটু অবস্থাটা বুঝেন ইন্না এটা এমনি তাকে দুজনের জন্য আসে ইন্না মানে হলো নিশ্চয়ই হ্যাঁ আল ইনসানা মানুষ আল ইনসানা মধ্যে আলিফা আলিফলাম আছে আলিফলামটা সকল বুঝানোর জন্য আসছে তবে সকল মানুষ ইন্না এর অর্থ হলো নিশ্চয়ই আল ইনসানা সকল মানুষ লাফি লা মানে অবশ্যই ফি খুসরিন অর্থ হলো ক্ষতিগ্রস্তের মধ্যে আছে তাহলে আমরা অর্থ যদি মিলাই যে অবশ্যই বা নিশ্চয়ই সকল মানুষ ক্ষতি ক্ষতির মধ্যে আছে আল্লাহ তালা সময়ের শপথ করে বলতেছেন ওয়াল আস আশ সময়ের শপথ অবশ্যই অধিকাংশ মানুষ ক্ষতি ক্ষতির মধ্যে রয়েছে এখানে যে শব্দগুলো আছে শব্দগুলো সহজ এরপর আমরা শব্দগুলো বলি এখানে যে শব্দ আছে ইন্ডের তাকিত বোঝানোর জন্য আসছে আর শুরুতে ওয়াল্লা আশ্রীর মধ্যে যে ওয়াটা আসে এ ওয়াটা মূলত হরফুল জ্বর কসমিয়া কসম বোঝানোর জন্য আসছে তাহলে অনুবাদটা কি হয় ওয়াল আস সময়ের শপথ ইন্না নিশ্চয় আল ইনসানা সকল মানুষ লাফি অবশ্যই খুদ ক্ষতির মধ্যে রয়েছে তাহলে ইন্নাল ইনসানা লাফি খুদ অবশ্যই সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে তো এখন দেখেন এটা ছোট একটা প্রশ্ন থাকে যে পৃথিবীর মধ্যে যত মানুষের আছে সবাই তো ক্ষতির মধ্যে না সবাই যে সময়ের নষ্ট করে দেয় এমন না অনেক মানুষ আছে যে সেকেন্ড সেকেন্ড গনে তারা কাজে লাগে তারা কিভাবে ক্ষতির মধ্যে আছে এজন্য আল্লাহ ফাকরুল আলমিন প্রথমে বলছে যে সকল মানুষ ক্ষতির মধ্যে আছে এরপরে আল্লাহ তালা তাদের থেকে আবার আলাদা করতেছে যে সকল মানুষের মধ্যে কারা কারা তার বাইরে আছে ক্ষতির মধ্যে নাই আল্লাহ বলতেছেন তালা বলতে কি আগের যে বিষয়টা আলোচনা করা হয় ওই বিষয় থেকে কিছু জিনিসকে বাদ দেওয়া যেমন আমরা বললাম সবাই খাইতে আসছে তবে যারা যারা আগে খাইছে তারা আসে নাই অথবা যাদেরকে দাওয়াত করি নাই তারা আসে নাই অথবা যারা জানে নাই তারা আসে নাই তাহলে আগে যে কথাটা বলছিলাম ওই কথা থেকে কিছু কথা বাদ দেওয়া হয়েছে তো আল্লাহ প্রথমে বলছেন সকল মানুষ ক্ষতির মধ্যে আছে পরবর্তীতে আল্লাহ তালা ইল্লা শব্দে বলতেছেন ইল্লা এর তবে গৈর ইস্তেসনা বাদ দেওয়ার অর্থে আসে ইল্লাটা ইল্লা আল্লাহ তালা বলতেছেন তবে তারা সারা ইল্লা দিনা ইল্লা দি

তো এখানে আল্লাহ বলতেছেন যে সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে তবে তারা তারা যারা ইমান এনেছে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি আখেরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে এর মানে হলো যারা তাওহিদবাদী তাওহিদ একাত্মবাদের উপর বিশ্বাসী তারা এক নম্বর তাওহিদের উপর বিশ্বাসী হলে যথেষ্ট হবে এমন না ইন আমানু ও আমিনুস আমিনুস আমিনুসলিহাত ছয় হাত ইল্লাদিন আমানু আমিনু ছোৱালী হাত ছয়খন এর থেকে ছোৱালী হাত মন জমা আমরা যাকে ফুলডাল বলি তইলে আমিনু আল আল ইলমু আল্লা ইলমু মানে আলমর্জন কৰা আল আম আলু মানে হলো আমল করা। আমিলা এ আমল করা তইলে এখান থেকে জমার চিগে আমি লু যারা আমূল করেছে কি আমল করেছে আর সয়ালী হাত সৎ বাল কল্যাণ যারা ভালো কাজ করে আল্লাহ আমরা বলছিলাম যে আল্লাহ তালা মোট চার শ্রেণীর কথা আলোচনা করবেন যারা ক্ষতির মধ্যে নাই তো তাদের মধ্যে এক শ্রেণী এক শ্রেণী করে আমরা দেখাই যে যারা ক্ষতির মধ্যে আছে তারা হলো যারা সময়কে অপচয় করে সঠিক বিশ্বাসের উপর নাই তারা ক্ষতির মধ্যে আছে আর ক্ষতির মধ্যে নাই কারা এক নাম্বার ইল্লাহ দিন আ মানু দুই নাম্বার ও আমিনুসলি হাত

তাফাউল থেকে এর অর্থ হলো পরস্পর পরস্পরকে নসিহা করা নসিহত করা উপদেশ দেওয়া পরামর্শ দেওয়া আল্লাহ তালা বলতেছেন তিন নাম্বারে ক্ষতি থেকে মুক্ত হলো যারা বিল হাক সত্য সঠিক যারা সত্য সঠিক এর উপদেশ দেয় পরামর্শ দেয় চার নাম্বার আমরা এখানকার শব্দগুলো যেহেতু সহজ এর জন্য এত বেশি করলাম না তো এই চার নাম্বার কথা চারটে বিষয়ের কথা আল্লাহ উল্লেখ করছেন যে এক নাম্বার হলো আল্লাহ তালা প্রথম বলতেছেন ওয়াল আজ সময়ের শপথ ইন্নাল ইনসান লাফি খুস নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে ইল্লাল্লা দিনা সমস্ত মানুষ থেকে তারা ছাড়া তারা কারা তারা হলো চার শ্রেণীর লোক চার শ্রেণীর লোক চার শ্রেণীর মধ্যে এক নাম্বার হলো যারা ইমানে নিছে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে দুই নম্বর আমিলুস আলি হাত যারা কাজ করেছে তিন নম্বর তাওয়াস অতাওয়া সহদুল হক যারা সত্যের প্রতি মানুষকে উপদেশ দেয় তাওয়াস ও তাফাউল থেকে পরস্পর পরস্পরকে কি দেওয়া উপদেশ দেওয়া অতাওয়া সহদুল সব যারা ধৈর্য ধারণের পরামর্শ দেয় তো এখানে দেখেন যদিও আয়াতটা সুরাটা ছোট্ট কিন্তু সমস্ত বিষয়ের সারমর্ম এখানে চলে আসছে আমাদের জীবনে মুক্তির জন্য সবচেয়ে বড় দরকার হলো ইমান এখানে ইমান চলে আসছে দুনিয়া এবং আখেরাতের সফলতার জন্য দরকার হলো ভালো কাজ করা ভালো কাজ করলে সমাজের মানুষ ভালো বলে আল্লাহ ভালো বলে এখানে হামির ভালো কাজ চলে আসছে এরপরে তৃতীয় নাম্বার মানুষ মূলত অসত্য পথে চলার কারণে সমস্ত বিশৃঙ্খলা সৃষ্টি হয় তাহলে সত্য সঠিক পথে চললে সবকিছু ঠিক হয়ে যায় তিন নাম্বার সত্য সঠিক পথে চলতে গেলে অত্যাচার হয় নির্যাতন হয় দোষারোপ হয় অনেক কিছু হয় যে এই সব কিছু থেকে বাঁচতে হলে দরকার হলো ধৈর্য ধারণ করা তাহলে তারা বলতেছে যে তোমরা যখন নাকি ইমান আনবা তখন তোমাদের দরকার হবে সৎ কাজ করার তোমরা যখন সৎ কাজ করবা তখন তোমাদের দরকার হবে সত্য কথা বলার আর তোমরা যখন সত্য কথা বলবা তখন তোমাদের উপর অত্যাচার নির্যাতন অনেক অপবাদ আসতে পারে তখন তোমাদের দরকার হবে ধৈর্য ধারণ করা তো যখন এই চারটা কাজ একসাথে হবে তখন তোমাদের জীবন পূর্ণাঙ্গ হয়ে যাবে তোমরা প্রকৃত পক্ষে সফল হবা আর ধৈর্য ধারণের বিষয়টা আল্লাহ তালা রাগিয়াদের মধ্যে বলছে যে তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ তালার কাছে সাহায্য চাও হ্যাঁ তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও তখন আমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ কাছে সাহায্য চাবো আল্লাহ তালা আমাদেরকে সাহায্য করবেন আমাদের জীবনটা প্রকৃত পক্ষে সফল কাম হয়ে যাবে ইনশাল তো এখানকার যে সফলতার চাবি কেটে আল্লাহ করলে শুধু সফল হবে বিষয়টা এমন না সত্যিকার এই যদি কেউ করে সে দুনিয়াতে দেখবেন সফল কারণ যারা ভালো কাজ করে এবং সঠিক সত্য কথার পরামর্শ দেয় ধৈর্য দান ধারণ করে সমাজের মানুষ কিন্তু তাদেরকে অনেক বেশি ভালোবাসে আমরা তাদেরকে বেশি পছন্দ করি সত্য কথা বলতে সেই জন্য আমরা সবাই চেষ্টা করব সুরা আসরে যে মর্ম সুরা আসরে আল্লাহ তালা যে বিষয়টা বুঝানোর চেষ্টা করেছেন আমরা সেই বিষয়টা বুঝে আমল করার চেষ্টা করব ইনশাল্লাহ এই সুরা আসরের এত গুরুত্ব এজন্যই জন্যই ইমাম শাহি রহমতুল্লাহ বলছেন কোন ব্যক্তির জীবনে সফলতার জন্য মুক্তির জন্য সুরা আসরি যথেষ্ট আমরা খেয়াল করি না আমাদের আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে যে সুরা আসরের আরো বিস্তারিত ব্যাখ্যা তাফসির বিশ্লেষণ আপনারা দেখবেন আমরা সংক্ষিপ্ত আকারে এখানে বলার চেষ্টা করছি সর্বশেষ একবার আমরা সুরা আসরটা বলি ওয়াল আস সময়ের শপথ ইন্নাল ইনসানা লাফি খুসর নিশ্চয়ই সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে ইল্লাল্লাযীনা আমানু তবে তারা ব্যতীত যারা ঈমান এনেছে ওয়া আমিলুস সলিহাত যারা সঠিক সৎ কাজ করেছে এবং যারা পরস্পর পরস্পরকে সঠিক পথের পরামর্শ দেয় এবং যারা পরস্পর পরস্পরকে ধৈর্য ধারণ করার উপদেশ দেয় আল্লাহ তালা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক আমরা ধারাবাহিক ভাবে আমাদের দরজ গুলো চালিয়ে যাব ইনশাল্লাহ সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন আসসালাম আলাইকুম